নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলের 14,298টি শূন্যপদে নতুন কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন গ্রুপ সি ক্যাটাগরির পোস্টে। তো দেখো, তোমাদের এটা অনলাইন ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হচ্ছে। সামনেই অক্টোবর মাসের প্রথমেই কিন্তু এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এ প্রসঙ্গে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিটা একদম নতুন নাই, এটা কয়েক মাস আগে বেরিয়েছিল। তখন তোমাদের ভ্যাকান্সি ছিল 9000 প্লাস মতো। এই ভ্যাকান্সি তোমাদের কিন্তু বেড়েছে এখন। ভারতীয় রেলের বিভিন্ন ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি অ্যাড হয়েছে, ঠিক আছে? এবং অ্যাড হয়ে তোমাদের এখন ভ্যাকান্সি হয়ে গেছে 14,298টি। তো এই যে ভ্যাকান্সি তোমাদের বেড়েছে, এর ফলে তোমরা কিন্তু যারা অলরেডি অ্যাপ্লাই করেছিলে এর আগে, তারা কিন্তু আরআরবি চেঞ্জ করার সুযোগ পাচ্ছ। অর্থাৎ তোমরা যদি মনে করো যে অমুক আরআরবিতে তোমাদের ভ্যাকান্সি কম, এই আরআরবিতে ভ্যাকান্সি বেড়েছে, আমি এই আরআরবি ছেড়ে অন্য আরআরবিতে করব, সেটা তোমরা কিন্তু করতে পারবে এই পিরিয়ডের মধ্যে। তো তোমাদের এই রিক্রুটমেন্ট নিয়ে সম্প্রতি আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে তোমাদের টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে, ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে যে কবে থেকে তোমাদের এটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেই সঙ্গে কবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এছাড়া এর এডিট করার অপশান কবে দেবে, এই সংক্রান্ত বিষয়, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন আরআরবিতে নতুন করে ভ্যাকান্সি কত হলো, সমস্ত বিষয়গুলো কিন্তু বলে দেওয়া হয়েছে। এক এক করে সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে অন্যদেরকে ইনফরমেশনটি জানিয়ে দেবে এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমরা এখন রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে rrbkolkata.gov.in। তোমরা যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারো, সেম নোটিশই তোমরা কিন্তু পেয়ে যাবে বিভিন্ন আরআরবির ওয়েবসাইটে। তো এখানে দেখো প্রথম দিকেই রয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো 27/9/2024 অর্থাৎ গতকাল রাতে কিন্তু আপডেটটি পাবলিশ হয়েছে। তিনটি নোটিফিকেশান কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে 27 তারিখের ডেটে। তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে corrigendum and addendum number 2 enhancement of notified vacancies for the post of technician grade 3। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে notice attention to candidates for technician grade 3 in continuation to corrigendum and addendum 2 dated 27/09/2024। তো এখানে তোমাদের ইংলিশ ভার্সানে একটা নোটিশ বেরিয়েছে আর হিন্দি ভার্সানে নোটিশ বেরিয়েছে এবং একই সঙ্গে তোমাদের একটা অ্যাটেনশন নোটিশও কিন্তু দেওয়া হয়েছে CN number 02/2024 এই রিক্রুটমেন্টটা নিয়ে, অর্থাৎ আরআরবি টেকনিশিয়ান রিক্রুটমেন্ট নিয়ে।
তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ, সেখানে বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CN number 02/2024, recruitment of technicians, corrigendum and addendum number 2, enhancement of notified vacancies for the post of technician grade 3। তো এখানে বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে তোমাদের ভ্যাকান্সি ইনক্রিজ করা হয়েছে এবং বেশ কিছু অ্যাডেন্ডাম এখানে তোমাদের অ্যাড করা হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে। যেখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের কিন্তু প্রথমে CN number 02/2024 এই যে নোটিফিকেশান নাম্বারের আন্ডারে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 1 এবং টেকনিশিয়ান গ্রেড 3 ভ্যাকান্সি বেরিয়েছিল, যেখানে সব ভ্যাকান্সি মিলিয়ে তোমাদের 17 রকম পোস্ট ছিল ওপেন লাইন ক্যাটাগরির ভ্যাকান্সি এবং সব মিলিয়ে 9144টি ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হয়েছিল। যেখানে ক্যাটাগরি নাম্বার 2 থেকে ক্যাটাগরি নাম্বার 18 পর্যন্ত তোমাদের পোস্ট ছিল অল ওভার ইন্ডিয়াতে, ইন্ডিয়ান রেলওয়েজে। এরপরে তোমাদের ভ্যাকান্সি নিয়ে কিন্তু একটা রিভিউ করা হয় এবং বিভিন্ন প্রোডাকশান ইউনিট এবং ওয়ার্কশপের ভ্যাকান্সি অ্যাড করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে আরও 22 রকম নতুন ক্যাটাগরির পোস্ট অ্যাড হয় এবং এইসব মিলিয়ে তোমাদের কিন্তু এখন নতুন ভ্যাকান্সি হয়ে গেছে 14,298টা। আশা করি বুঝতে পারলে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে এই যে নতুন 22 রকমের পোস্ট এখানে অ্যাড করা হয়েছে, তার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, মেডিকেল স্ট্যান্ডার্ড এবং সুইটেবিলিটি কী সেগুলো, এবং পিডাব্লিউবিডিদের জন্য এলিজিবল কিনা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে এই নোটিশের মধ্যেই। তোমরা সেগুলো চেক করে নিও, অ্যানেক্সার A2-তে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এর আগেও তোমাদের জানিয়েছিলাম, সেই ভিডিওগুলো যদি দেখে থাকো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কমিউনিটি ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি, রিভাইজ ভ্যাকান্সি পাবলিশ হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের, সেটা তোমাদের এখানে অ্যানেক্সার B2-তে মেনশন করা আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে আর কি ইম্পর্টেন্ট আপডেট দেখে নাও। তোমাদের নতুন করে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন, যেটা তোমাদের 2 অক্টোবর 2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং 16 অক্টোবর 2024 পর্যন্ত তোমাদের 15 দিনের জন্য কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ চলবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। এবারে তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু যারা এক্সিস্টিং ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা আগে অ্যাপ্লাই করেছিল কয়েক মাস আগে, তারাও কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে। আর যারা অ্যাপ্লাই করোনি, এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি, অ্যাপ্লাই করতে ইচ্ছুক এবং যোগ্য, তারা কিন্তু অ্যাপ্লাই করতে হবে নতুনভাবে। বুঝতে পারলে? তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই 15 দিন সময় দেওয়া হয়েছে, 2 অক্টোবর থেকে 16 অক্টোবরের মধ্যে যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো তোমাদের যাদের ভুল হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফর্মে কোনো রকম ভুল হয়েছে, সেই ভুল কিন্তু সংশোধন করা যাবে। এখানে বলা হচ্ছে মডিফিকেশন উইন্ডো তোমাদের দেওয়া হবে, এটা তোমাদের 17 অক্টোবর থেকে 21 অক্টোবর 2024 পর্যন্ত 5 দিনের জন্য মডিফিকেশন উইন্ডো লাইভ থাকবে, যেখানে তোমাদের 250 টাকা পেমেন্ট করে তোমাদের ফর্মটা মডিফাই বা এডিট করতে হবে। এবারে দেখো তোমাদের এখানে অ্যানেক্সার A2-তে এই যে নতুন 22 রকম পোস্ট অ্যাড করা হয়েছে, তার এখানে পোস্টের নাম দেওয়া আছে, তারপরে কোন লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, তারপরে তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, আর সেই সঙ্গে এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে কোন কোন পোস্টের জন্য, সেগুলো এখানে পরপর মেনশন করা আছে। এখান থেকে তোমরা দেখে নিও এই নোটিফিকেশান থেকে, ঠিক আছে? তোমরা যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এবারে আমরা দেখে নেবো ভ্যাকান্সি বেড়ে তোমাদের কোন কোন আরআরবিতে কত হলো। দেখো, বলা হচ্ছে আরআরবি আহমেদাবাদ, এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হয়ে গেছে 1015টি। এরপরে আরআরবি আজমের, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হয়ে গেছে 900টি। এরপর আরআরবি ব্যাঙ্গালোর, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হয়ে গেছে এখন বেড়ে 337টি। এরপর আরআরবি ভোপালে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 534টি। আরআরবি ভুবনেশ্বর, সেখানে তোমাদের ভ্যাকান্সি বেড়ে হয়েছে 166টি। আরআরবি বিলাসপুরে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 933টি। আরআরবি চণ্ডীগড়ে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 187টি। চেন্নাইতে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 2716টি। তো হায়েস্ট ভ্যাকান্সি কিন্তু চেন্নাইতেই। তারপরে আরআরবি গোরক্ষপুরে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 419টি। আরআরবি গুয়াহাটিতে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 764টি। আরআরবি জম্মু শ্রীনগর, সেখানে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 721টি। আরআরবি কলকাতায় ভ্যাকান্সি বেড়ে হয়েছে তোমাদের এখানে 1098টি। তারপরে আরআরবি মালদাতে ভ্যাকান্সি বেড়ে হয়েছে কত? 275টি। আরআরবি মুম্বাইতে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 1883টি। তারপরে আরআরবি মুজাফফরপুরে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 113টি। আরআরবি পাটনায় 221টি হয়েছে। আরআরবি প্রয়াগরাজে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 338টি। এছাড়া আরআরবি রাঁচিতে ভ্যাকান্সি বেড়ে 350টি হয়েছে। আরআরবি সেকেন্দ্রাবাদে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 744টি। তারপরে আরআরবি সেকেন্দ্রাবাদে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 959টি, এই যে এখানে মেনশন করা আছে। এরপর আরআরবি শিলিগুড়িতে ভ্যাকান্সি বেড়ে হয়েছে 91টি। এরপরে আরআরবি তিরুবনন্তপুরম, সেখানে 278টি। তো এই সব মিলিয়ে এখানে ভ্যাকান্সি বলা হয়েছে টোটাল 14,298টি। এরপর দেখো দ্বিতীয় নোটিশ, এটা তোমাদের বলা হচ্ছে আগে নোটিশটার কন্টিনিউয়েশন। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে নর্মাল উইন্ডো পিরিয়ড তোমাদের 15 দিনের জন্য থাকছে, যেটা তোমাদের 2 অক্টোবর 2024 থেকে চালু হচ্ছে আর 16 অক্টোবর 2024 পর্যন্ত চলবে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা বলা হয়েছে www.rrbapply.gov.in। এই অফিসিয়াল আরআরবির যে ওয়েবসাইটটা রয়েছে এর মাধ্যমে তোমাদের কিন্তু লগ ইন করে অ্যাপ্লাই করতে হবে। আর যারা নিউ ক্যান্ডিডেট আছে একদম, তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের এক্সিস্টিং পেইড ক্যান্ডিডেটস, ঠিক আছে, technician grade 3 existing paid candidates, new candidates এবং সেই সঙ্গে মডিফিকেশান উইন্ডো নিয়ে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে। প্রথমে আমরা আলোচনা করব এক্সিস্টিং পেইড ক্যান্ডিডেটসের নিয়ে।
অর্থাৎ যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো এর আগে আরআরবি টেকনিশিয়ান গ্রেড 3 যে কোনো পোস্টে অ্যাপ্লাই করেছো, তাদের জন্য কি বলা হয়েছে। এখানে 1 নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমরা যারা CN number 02/2024 এই নোটিফিকেশান নাম্বারের আন্ডারে ক্যাটাগরি নাম্বার 2 থেকে 18 পর্যন্ত যে কোনো পোস্টে অ্যাপ্লাই করেছো এবং অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করে ফর্ম ফিল আপ করেছো, তোমরা কিন্তু এক্সিস্টিং পেইড ক্যান্ডিডেটস হিসাবে অ্যাপ্লিকেবল থাকছো, ঠিক আছে। তারপরে দ্বিতীয়ত বলা হচ্ছে তোমরা এই যে উইন্ডো পিরিয়ড দেওয়া হয়েছে, জেনারেল উইন্ডো পিরিয়ড 2 অক্টোবর থেকে 16 অক্টোবর 2024 পর্যন্ত, তোমরা এই উইন্ডোর মধ্যে কিন্তু লগ ইন করতে পারবে। 3 নম্বরে বলা হচ্ছে যে তোমাদের যে এক্সিস্টিং ইউজার ক্রেডেনশিয়াল ছিল, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড, সেটা দিয়েই তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে তোমরা যারা অলরেডি পেইড ক্যান্ডিডেট আছো, অর্থাৎ যারা এর আগে অ্যাপ্লাই করেছিলে 2 নাম্বার ক্যাটাগরির পোস্ট থেকে 18 নাম্বার ক্যাটাগরির পোস্টের মধ্যে যে কোনো পোস্টে, তোমরা এই 2 থেকে 18 এর মধ্যে যে কোনো পোস্টে আবার অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যেগুলো করনি সেগুলো করতে পারবে। একই সঙ্গে নতুন করে যে 22 রকম ক্যাটাগরির পোস্ট অ্যাড করা হয়েছে ক্যাটাগরি নাম্বার 19 থেকে 40 পর্যন্ত, এগুলোর জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে, ঠিক আছে, এই পিরিয়ডের মধ্যে, অর্থাৎ এই 15 দিনের মধ্যে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা শিক্ষাগত যোগ্যতা সেই বিষয়টা তোমরা চেঞ্জ করতে পারো বা সেখানে কিছু অ্যাড করতে পারো। একই সঙ্গে তোমাদের ফটো, সিগনেচার এগুলো তোমরা রি আপলোড করতে পারো, যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো তোমরা চেঞ্জ করতে পারো। একই সঙ্গে আরআরবি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে এবং পোস্ট প্রেফারেন্স সেটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। 2 নাম্বার ক্যাটাগরি পোস্ট থেকে 40 নাম্বার ক্যাটাগরি পোস্ট পর্যন্ত সমস্ত পোস্টে তোমরা কিন্তু পোস্ট প্রেফারেন্স করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে তোমরা কী কী সুযোগ পাচ্ছ। তোমরা যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো আরআরবি টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে, তোমরা কিন্তু ফটো চেঞ্জ করতে পারবে, সিগনেচার চেঞ্জ করতে পারবে, একই সঙ্গে পোস্ট প্রেফারেন্স করতে পারবে, সেই সঙ্গে আরআরবিও চেঞ্জ করতে পারবে। একই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি কিছু অ্যাড করতে হয় বা কিছু এডিট করতে হয় সেগুলো তোমরা করতে পারবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে they should not submit new application, অর্থাৎ তোমাদের নতুন করে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে না, ঠিক আছে। যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই লগ ইন আইডি দিয়ে, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করবে এবং তারপরে সেখানে কিছু মডিফিকেশান করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। নেক্সট নিউ ক্যান্ডিডেটদের জন্য কী বলা হচ্ছে, যারা একদম ফর্ম ফিল আপ করোনি নতুন করে করবে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তোমরা এই 2 নাম্বার ক্যাটাগরির পোস্ট থেকে 18 নাম্বার ক্যাটাগরি এবং সেই সঙ্গে বাকি ক্যাটাগরি অর্থাৎ 2 থেকে 40 পর্যন্ত সমস্ত ক্যাটাগরির পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যদি তোমরা এলিজিবল হও। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা CN number 02/2024 আন্ডারে তোমরা টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে অ্যাপ্লাই করেছিলে কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করতে পারোনি বা পেমেন্ট করা হয়নি কোনো কারণে, তোমরা কিন্তু নতুন ক্যান্ডিডেট হিসাবে এবার অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের জন্য একটা সুখবর। নেক্সট তোমাদের বলা হচ্ছে তোমরা যারা টেকনিশিয়ান গ্রেড 1 পোস্টের জন্য শুধুমাত্র অ্যাপ্লাই করেছিলে কিন্তু টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য অ্যাপ্লাই করোনি, তারাও কিন্তু এখন নতুন ক্যান্ডিডেট হিসাবে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা যারা যারা এবছর যে সিএনগুলো বেরিয়েছে, অর্থাৎ এবছর একাধিক রিক্রুটমেন্টের নোটিফিকেশান বের করেছে RRB, CN number 01/2024, তারপরে আরপিএফের ভ্যাকান্সি, তারপরে জেইর ভ্যাকান্সি, তারপরে তোমাদের এনটিপিসির ভ্যাকান্সি বেরিয়েছে। এর মধ্যে যে কোনো অন্য রিক্রুটমেন্টে তোমরা অ্যাপ্লাই করেছো বা করোনি, তারাও কিন্তু নতুন ক্যান্ডিডেট হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এই যে CN number 02 technician recruitment ছাড়া অন্য কোনো রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছো বা করোনি, প্রত্যেকেই কিন্তু এই টেকনিশিয়ান রিক্রুটমেন্টে বা নতুন ক্যান্ডিডেট হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমরা নতুন ক্যান্ডিডেটটা টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের যে ক্যাটাগরি নাম্বার 2 থেকে 40 পর্যন্ত সমস্ত পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যদি তোমরা যোগ্য হও বা এলিজিবল হও। এবং তোমাদের এখানে যারা নতুন ক্যান্ডিডেট আছো, তোমাদের rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তোমাদের প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের লগ ইন করতে হবে। ওকে, এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে মডিফিকেশান উইন্ডো। তোমাদের মডিফিকেশান উইন্ডো কি দেখো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা সংশোধন করতে পারবে 17 অক্টোবর থেকে 21 অক্টোবর 2024 পর্যন্ত। তার জন্য 250 টাকা করে তোমাদের মডিফিকেশান ফি পেমেন্ট করতে হবে। এছাড়া বলা হচ্ছে তোমাদের কি কি জিনিসপত্র তোমরা চেঞ্জ করতে পারবে। যারা এক্সিস্টিং ক্যান্ডিডেট আছো, অর্থাৎ যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো, তারা তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সেই সঙ্গে জোন এবং পোস্ট প্রেফারেন্স, একই সঙ্গে তোমাদের ফটো সিগনেচার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এডিট করতে পারবে এই এডিটিং উইন্ডোর মাধ্যমে। বাকি বিষয়গুলো কিন্তু এডিট করা যাবে না। আর যারা নিউ ক্যান্ডিডেট আছো, তোমরা কিন্তু বেশিরভাগ জিনিসই কিন্তু এডিট করতে পারবে। এখানে তোমাদের মেনশন করে দেওয়া হয়েছে যে CN number 02/2024 যে মূল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল, সেখানে প্যারা নাম্বার 15.0, সেখানে তোমাদের যে বিষয়গুলো মেনশন করা আছে সেগুলো তোমরা কিন্তু মডিফাই করতে পারবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে ফটো সিগনেচার এগুলো চেঞ্জ করার আগে বা আপলোড করার আগে তোমাদের কিন্তু গাইডলাইনটা অবশ্যই ভালো করে দেখতে হবে। এখানে তোমাদের গাইডলাইন কোন প্যারায় আছে, কত নাম্বার পেজে, সেগুলো তোমাদের এখানে মেনশন করা আছে। CN number 02/2024-এর প্যারা নাম্বার কত আছে সেগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে? সেই গাইডলাইন ফলো করে তারপরে তোমাদের ফটো সিগনেচার আপলোড করবে, না হলে কিন্তু ফর্ম ক্যান্সেল হতে পারে আগামী সময়ে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান, আশা করি তোমরা বুঝতে পারলে। Railway recruitment boards chairpersons date এখানে 27/9/2024 দেওয়া আছে। একই সঙ্গে তোমাদের এখানে কোনো প্রবলেম হলে, ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু হেল্প ডেস্কে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ফোন নাম্বার এবং ইমেল আইডিও দেওয়া আছে। ওকে।